আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুফিয়ান ভাই, আল্লাহ ভালো রাখছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে এই প্রোডাক্টটা কি কি আইটেম এটা?
এটা হলো একটা ACI কোম্পানির একটা গ্রাইন্ডিং।
ACI Smart Tools ব্র্যান্ডিং।
হ্যাঁ, এটা granding machine, এটা অনেক কাজে দরকার।
আচ্ছা, এটা মূলত কারা ব্যবহার করে?
এটা মূলত এটা বাসাবাড়িতে ব্যবহার করা যায় এবং ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা যায়। তারপর কাঠ মিস্ত্রি ব্যবহার করতে পারে, গ্রিল মিস্ত্রি ব্যবহার করতে পারে, টাইলস মিস্ত্রি ব্যবহার করতে পারে, স্যানিটারি মিস্ত্রি ওয়াল কাটতে ব্যবহার করতে পারে। এটা সব মিস্ত্রিদের জন্য দরকার এবং কারো যদি শখ থাকে বাসা বাড়িতেও রাখতে পারে।
আচ্ছা, তো একটু খুলে দেখান এটার ভিতরে কি আছে দেখি আমরা। আচ্ছা,
এটার মধ্যে আপনি পাবেন, যে কোনো কোম্পানিতে পাবেন না, একটা ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 6 মাসের ওয়ারেন্টি কার্ড এবং এক সেট। এটা হলো কার্বন।
আচ্ছা, কার্বন,
কার্বন ব্রাশ কার্বন, খুব শক্তিশালী একটা কার্বন পাবেন, ওয়ারেন্টি কার্ড পাবেন এবং চালানের বসিয়ার পাবেন এবং সেফটি একটা ই পাবেন, সেফটি গার্ডার, সেফটি গার্ডার পাবেন, একটা সুন্দর একটা হাতল পাবেন, হ্যাঁ, এটা ধরার জন্য।
সেফটি গার্ড আছে, হুম
এবং হেভি কেবলটা খুব হেভি, শক্তিশালী কেবল, হ্যাঁ, যেগুলো মনে করেন মোটর চালানো যায় বা যেরকম শক্তিশালী একটা কেবল, এবং গ্যানিং মেশিনেও কাটবে না।
হুম, মেশিনটা একটু দেখাবেন।
এই হলো মেশিন, এই হলো ওয়ারেন্টি কার্ড।
হুম, 6 মাসের মধ্যে কি হলে আপনারা কি কি ঠিক করে দিবেন?
এখানে 6 মাসে এটা কোম্পানি দেখে, বুঝছেন, এখানে 64টা জেলার মধ্যে যত ঢাকা জেলায়ও আছে, এখানে
64টা জেলাতেই ওনাদের ডিলার আছে না?
ডিলার আছে এবং এনাদের সার্ভিস সেন্টার আছে, সার্ভিসের টিম আছে।
আচ্ছা,
ওই টিম যে কোনো প্রবলেম হবে কোম্পানি যায় তাদের বাসায় ঠিক করে দিয়ে যাবে,
ওনারা ঠিক করে দিবে, মানে হোম সার্ভিস দিয়ে আসবে।
হোম সার্ভিস দিয়ে আসবে। এটা এসিআই স্মার্টের এই ফ্যাসিলিটিটা আছে, অন্য কোনো কোম্পানিতে এই ফ্যাসিলিটি নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এখন হলো এই যে এই জিনিসগুলো দেখেন, এই জিনিসগুলো খুব সুন্দর, সাশ্রয়ী, মানে খুব ইজি, হেভি।
হেভি।
এবং কালারটা হলো কি, এই দেখেন খোদাই করে লেখা আছে, আপনার প্রতারিত হওয়ার কোনো ভয় নাই যে মায়ে আনে পোলায় বেচে এমন কিছু না, এটা কোনো স্টিকার না, এটা একদম খোদাই করে লেখা।
হুম,
হ্যাঁ, এসিআই প্রতারিত হওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা,
এবং কালারটা ব্লু এবং কালোর কম্বিনেশনে এটা যদি যত কোনো গ্রিল মিস্ত্রি, ওয়ার্কশপের মিস্ত্রি ব্যবহার করে, এটা সহজে ময়লা হবে না।
হুম, আচ্ছা। আর এটা পাওয়ার জন্য তো বাংলাদেশের 64টা জেলাতেই তাদের অথরাইজড ডিলার আছে,
অথরাইজ ডিলার আছে, ডিলারের কাছ থেকে কিনলে সে প্রতারিত হবে না। হ্যাঁ, অথবা যদি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কেউ যোগাযোগ করে তাহলে তার ঘরে মাল পৌঁছে যাবে, সে ক্যাশ অন ডেলিভারি নেবে, টাকা দিয়ে তারপর মাল স্যার কুরিয়ার থেকে স্যার ডিলার কাছে সংগ্রহ করতে পারে।
অথবা ডিলার কাছ থেকেও সংগ্রহ করতে পারে।
এবং মিরপুরের আশেপাশে যদি কেউ হয়, যদি 12 নম্বর পল্লবী বা কাজীপাড়া, ডিওএইচএস, হ্যাঁ, আশেপাশে যদি হয়, এসিআই অরিজিনাল প্রোডাক্টটা যদি কেউ নিতে চায় তাহলে আমার দোকানে আসলেই হবে, মিরপুর 12 নম্বরে, হ্যাঁ, মুসলিম বাজার আমার দোকান, জুয়েল অ্যান্ড সন্স। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারেও আমার যদি খুঁজতে চান জুয়েল ভাইয়ের দোকান কোন জায়গায়, গুগলে সার্চ দিলেও জুয়েল অ্যান্ড সন্স লিখে গুগলে সার্চ দিলেও আমার ঠিকানা পাওয়া যাবে। এছাড়াও আপনি এই এসিআই স্মার্ট টুলসের টুকটাক মাল আপনার স্বপ্নতে যে বাজার করেন ওই স্বপ্নতেও পেয়ে যাবেন। কিন্তু আমার অনুরোধ রইল, আমার ভিডিও দেখে যদি আসেন, আমার কাছে আসেন, তাহলে একটু আমার খুশি লাগবে। এই।